আপনি কি কখনো এমন একটি প্রাণীর কথা শুনেছেন যার শরীর গুইসাপের মতো, কিন্তু লেজ যেন কাটার মুকুট? যার নাম শুনলেই গ্রামের মানুষ বলে ওঠে, এইটা সান্ডা। এর তেলেই নাকি অলৌকিক শক্তি। আজ আমরা জানব এই রহস্যময় প্রাণী সান্ডা সম্পর্কে, যা শুধু একটি প্রাণী নয়, একটি বিশ্বাস, একটি বিভ্রান্তি এবং কখনো কখনো অবৈধ ব্যবসার অংশ। সান্ডা, যাকে ইংরেজিতে বলা হয় স্পেনিথেওড লাইজার্ড বা ইউরোম্যাস্টিক্স, এক ধরনের গুইসাপ জাতীয় সরীসৃপ। এরা প্রধানত বাস করে পাকিস্তান, ভারতের রাজস্থান ও ইরানের মরুভূমিতে। শরীর লম্বাটে, পিঠে শক্ত খোলস এবং পেছনে একটি কাঁটাযুক্ত শক্তিশালী লেজ। তাপপ্রিয় এই প্রাণীটি দিনের বেলা সক্রিয় থাকে এবং সূর্যের আলোতে বসে থাকে ঘণ্টার পর ঘণ্টা। বিশ্বাস করুন বা না করুন, সান্ডা কিন্তু নিরীহ। এরা প্রধানত নিরামিষভোজী, ঘাস, পাতা, শিকড় আর বীজ খেয়ে জীবন কাটায়। শিকার করে না, কিন্তু শত্রু দেখলে লেজের কাঁটা দিয়ে মারাত্মক আঘাত করতে পারে। তবে ভয় পেলে খুব দ্রুত গর্তে ঢুকে পড়ে। সান্ডা বাসা বানায় বালির নিচে ছোট ছোট সুড়ঙ্গে, যেখান থেকে শত্রুরা সহজে ধরতে পারে না। বাংলাদেশ ও ভারতের অনেক অঞ্চলে সান্ডা নিয়ে নানা মিথ প্রচলিত। সবচেয়ে জনপ্রিয় ও বিভ্রান্তিকর বিশ্বাস হল, সান্ডার তেল পুরুষের শক্তি বাড়ায় গি। এই বিশ্বাসের কারণে বহু বছর ধরে সান্ডা ধরা, মেরে ফেলা এবং এর তেল বিক্রির কালোবাজার গড়ে উঠেছে। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সান্ডার তেলে এমন কোনো গুণ নেই। এই বিশ্বাস এক প্রকার প্রতারণা, যার ফলে অনেক সান্ডা প্রজাতি বিলুপ্তির পথে। সান্ডার চাহিদা বেড়েছে লোককথা এবং কুসংস্কারের কারণে। অনেক অঞ্চলে সান্ডা শিকারের উপর নিষেধাজ্ঞা আছে, তবুও রাতের অন্ধকারে চলছে এর ধরা ও পাচার। এইভাবে একদিকে যেমন একটি নিরীহ প্রাণী হারিয়ে যাচ্ছে, অন্যদিকে সমাজে ছড়াচ্ছে ভুল তথ্য এবং অবৈধ ব্যবসার প্রসার। সান্ডা এখন আন্তর্জাতিক সংরক্ষিত প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত। বিজ্ঞানীরা বলছেন, সান্ডার শরীরে এমন কিছুই নেই যা মানব শরীরের উপর প্রভাব ফেলে। বরং এদের গঠন ও প্রজাতি বিশ্লেষণ করা গেলে আমরা মরুভূমির বাস্তুতন্ত্র সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তাই এই প্রাণীকে হত্যা নয়, বরং সংরক্ষণ করতে হবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সান্ডা নিয়ে নানা ভিডিও। কেউ বলছে কি সান্ডার দৌড় 1000 কিলোমিটার, কেউ আবার কি তেল নিলেই সব সমস্যা শেষ। এই বিভ্রান্তিকর কন্টেন্টে অনেকেই বিশ্বাস করছে। কিন্তু আমাদের উচিত সচেতন হওয়া। সত্য জানতে হবে বৈজ্ঞানিকভাবে, না হয় আমরা অন্ধবিশ্বাসে ডুবে যাব। সান্ডা শুধু মরুভূমির একটি প্রাণী নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। চলুন ভুল তথ্য ছড়িয়ে নয়, তথ্য দিয়ে সচেতন হই। সান্ডাকে বাঁচিয়ে রাখি তার নিজের মরুভূমিতে, প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনার মতামত জানান, আপনি আগে কখনো সান্ডা দেখেছেন কি?